আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম রংপুর থেকে। তো আজকে কথা বলবো আলু নিয়ে। আলু নিত্যপণ্যর মানে তরকারির মধ্যে একটা আলু একটি কমন একটা জিনিস, কমন তরকারি আর কি। সব তরকারিতে আলু না থাকলে হয়ই না বলা যায়। তো যারা সাধারণ মানুষ আছি, গরিব মানুষ আছি, তরকারির মধ্যে আলু একটা থাকবেই। হ্যাঁ, আলুর ভর্তা বলেন, আলু ভাজি বলেন, যে কোনো তরকারিতে আলু থাকবেই, নিত্যপণ্য বলা যায়। তো আলু সিন্ডিকেট আমরা নিজেরাই করছি। কেমন রংপুর অঞ্চলের বলেন যে সারা বাংলাদেশ কম বেশি আলু ব্যাপক হারে চাষ করি আমরা। চাষ করার ফলে ন্যায্য দাম পাই না, এত পরিমাণ আলু করি। এই আলু সিজন যখন হয় তখন মনে করেন যে হাজার হাজার কোটি হেক্টর মানে জমিতে আলু উৎপাদন হওয়ার কারণে যে চাষিরা যে ন্যায্য দাম পাবে তা আমরা পাই না। কেন পাই না? আমরা রাখতে পারি না, আমরা কোল্ড স্টোরে রাখবো বা বিক্রি করবো, সেই ক্ষেত্রে প্রচুর চারদিকে প্রচুর আলু। হুম, আমরা যেগুলো চাষাবাদ করি অল্প কিছু রেখে আমরা বাকিটা বিক্রি করি। তো বিক্রি করা ওই টাইমে সবাই বিক্রি করবে। তো যারা কেনে মানে ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, বিজনেসম্যান, তারা কি করে, এক হাজার বস্তা, দুই হাজার বস্তা, পাঁচ হাজার বস্তা, লক্ষ বস্তা, মানে সামর্থ্য অনুযায়ী তারা বেশিরভাগ কিনে কিনে কোল্ড স্টোর রাখে, দাম কম পায়। দেখেন ওই টাইমে কিন্তু আলুর সিজনে কিন্তু আপনার বিশ টাকা থেকে পঁচিশ টাকা শুরু করে তিরিশ টাকা পর্যন্ত আলুর কেজি যায়। হ্যাঁ, বিশ টাকা এটা থাকেই, বিশ টাকা থেকে পঁচিশ টাকার ভিতরেই থাকে আলু যখন মেন সিজন। তো পঁচিশ টাকা যদি কেনে বা বিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে যদি আলু এক হাজার বস্তা কিনে, সাধারণ চাষি তো আর কিনবে না, সাধারণ চাষি বিক্রি করে, কারণ তাকে তো পরিবার চলতে হয়, অন্য অন্য চাষাবাদ করবে, তার একটা খরচ উঠাইতে হবে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু বিক্রি করে। তো তারা কি করে, মানে বড় বড় ব্যবসায়িক, সিন্ডিকেট ব্যবসায়ী হাজার হাজার বস্তা কিনে কুল স্টোর রাখে। কুল স্টোর রাখার পরে কৃত্রিম একটা সংকট ঘটে। কৃত্রিম সংকট মনে করেন যে সিজন শেষ, অফ সিজনে যখন আলুর আবার নাই আর কি, সেই টাইমে আবার আলুগুলো কুল স্টোর থেকে বাইর করে। বাইর করার ফলে তখন কিন্তু প্রথমে কিন্তু কিনছে পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা কেজি। তো খরচ সব মিলে ওরা যে রাখছে, স্টকে রাখছিল, সব মিলে ধরলাম তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকাই ধরলাম। তো অফ সিজনে কিন্তু আলু কেজি ওঠে ষাট টাকা, সত্তর টাকা, আশি থেকে একশো টাকা কেজি ওঠে। তাহলে যে এক হাজার বস্তা কিনছে আপনার বিশ থেকে পঁচিশ টাকা করে, তিন ডবল চার ডবল দাম ওঠে। হ্যাঁ, আলুর আলু যে কিনছে এক হাজার বস্তা ধরেন একশো টাকা, সেই একশো টাকার বস্তাই ধরেন যে এক হাজার টাকা হচ্ছে। মানে আমি ইয়া বুঝাইলাম আর কি, যে বিশ টাকা দিয়ে যদি কেনে ওইটা ডবল, পাঁচ ডবল দাম উঠতেছে। তো যারা সাধারণ চাষি তারা দাম পাইলো না, কিন্তু যারা ব্যবসায়ী তারাই তারাই দাম পাইলো, স্টক ব্যবসাতে দাম পাইলো। তো এখানে সরকারের কিছু ইয়া আছে, গাফিলতি আছে, সরকারকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, এই সিন্ডিকেট ভাঙতে গেলে সরকারকে এগিয়ে আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে আসতে হবে। কেননা এই আলুটাই যদি সরকার নিজ দায়িত্বে কিনতো, ন্যায্য দামে যদি কিনতো, চল্লিশ টাকা ধরে কিনলো, চাষি যখন জমি থেকে উঠাইলো, উঠার পরে ন্যায্য দামে যদি সরকার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দামে যদি আলুটা কিনে সংরক্ষণ করে সরকার নিজেই, তা সরকারের যদি পঁয়ত্রিশ টাকাও কেনা পড়ে মানে খরচ সহকারে, তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু সরকার বাজারজাত করতে পারবে অফ সিজনে। তাহলে সাধারণ মানুষের ভোগান্তি আর হবে না, ওই যে বিশ টাকার আলু একশো টাকা কিনতে হবে না, তাহলে আপনার সাধারণ মানুষ শান্তি পাবে। এটা সরকারকে খেয়াল রাখতে হবে। তো শুধু সরকারকে খেয়াল রাখতে হবে না, নিজে।